আসসালামু আলাইকুম। Tech And Touch চ্যানেলে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিডিওটা শুরু করার আগে বলে নেই, আমার প্রিভিয়াস ভিডিওতে প্রায় সেম ক্যাটাগরিরই একটি আলোচনা করেছিলাম, যার মধ্যে উল্লেখ ছিল নিজ নামে সিম করার সিস্টেমগুলো কি কি হবে, কী কীভাবে আপনি নিজ নামে সিম নিয়ে আসতে পারবেন। তো টপিক হলো আজকে টাকা দিবে কবে অ্যাকচুয়ালি তৃতীয় কিস্তির টাকাটা। দেখুন, টাকা তো আর আমি বললে দিবে সরকার এমন তো না, সব কিছুর একটা নীতি নির্ধারক থাকে, সব কিছুর একটা সময় থাকে। প্রত্যেকটা সরকারি ভাতা একটা নির্দিষ্ট সময় পর পর দেয়, সেটা তিন মাস, ছয় মাস, এক মাস, দুই মাস বা অনেক সময় এক বছরেরটাও একসাথে দেয়। সো তারই ধারাবাহিকতায় দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের তৃতীয় কিস্তি ভাতার টাকা কবে দেওয়া হবে? আপনারা জানেন যে আলহামদুলিল্লাহ আগামী ফেব্রুয়ারি মাসে মাহে রমজান আসতে চলেছে আমাদের মাঝে। পবিত্র মাহে রমজান অতিক্রম করার পরে আমাদের মাঝে হবে ঈদুল ফিতর। সো এই ঈদ উপলক্ষে সরকারি ভাতার টাকাগুলো অনেক আগে থেকে দেখছি যে ঈদের আগে দিয়ে দেওয়ার সম্ভাবনা থাকে। এখন কথা হলো, তো ঈদের আগেই যে ভাতার টাকাগুলো দেওয়ার সম্ভাবনা থাকে, এই প্রবণতায় তিন মাস তখন অতিক্রম হয় না, দুই মাস বা আড়াই মাসের মধ্যে টাকা পেয়ে যায়। এবারও এই তৃতীয় কিস্তির টাকাটা ঈদের মধ্যেই পড়েছে। সো এখন টাকাটা অ্যাকচুয়ালি কবে নাগাদ পাওয়া যাবে? আমি কিন্তু ইতিমধ্যে ভিডিওর মধ্যে উত্তরটা দিয়ে দিয়েছি। মাহে রমজানের মধ্যে ইনশাল্লাহ টাকাগুলো চলে আসবে। আর পেরোল দিয়ে দিবে, পেরোলের চিঠি হয়তো বা মার্চ মাসের শুরুর দিকে দিয়ে দিবে, যতটুকু ধারণা করা যায়, কারণ পূর্ব অভিজ্ঞতা থেকে আমি এতটুকু বলতে পারি। যদিও এটা অফিসের ইন্টারনাল বিষয়, তারা কবে দিবে কবে না হবে সম্পূর্ণ কিছু আলোচনার উপর নির্ধারণ হয়। আমি এখানে আগে বললে যেটা বাস্তবায়ন হবে তাও না। তবে আমি যতটুকু দিন যাবৎ ভিডিও বানাচ্ছি প্রিভিয়াস ফাইভ ইয়ার্স এই টপিকের উপর, সেই ধারাবাহিকতা আমি আপনাদের সঙ্গে এতটুকু আলোচনা করতেই পারি। এইবার টাকা পাওয়ার পূর্বে একটা শর্ত তারা জুড়ে দিবে হয়তোবা, নিজ নামে সিম রাখতে হবে, যা গত ভিডিওতে অনেক সুস্পষ্ট আলোচনার মাধ্যমে আমি তুলে ধরার চেষ্টা করেছিলাম। টপিকটা হলো, যখন আপনি নিজ নামে সিম না রাখবেন এমএফএস অ্যাকাউন্ট, এবং যখন টাকাটা পেরোল হবে, পেরোল হওয়ার পরে আইবাস থেকে অ্যাকাউন্টের অনারশিপ ভেরিফাই করা হবে, সিমটা কার নামে, অ্যাকাউন্টটা কার নামে। এখানে যদি ক্রস ম্যাচিংয়ের সময় দেখা যায় যে না মিলছে না, সেক্ষেত্রে কিন্তু টাকাটা হোল্ড আউট হয়ে যেতে পারে। তখন আপনাদের হতাশায় ডুবে যেতে হবে, কেন টাকাটা পেলাম না। ঈদ আসতে এখন অনেক দেরি, রোজা আসতেও মোটামুটি এক মাস দেরি। সো আপনারা চেষ্টা করবেন এই সময়গুলোর মধ্যে নিজ নামে সিম মালিকানা চেঞ্জ করে ফেলতে। অনেকেই ইতিমধ্যে দেখলাম কমেন্ট সেকশনে উল্লেখ করেছেন যেটা একটা ভুয়া কথা, দরকার নেই, এখন তো আমার টাকা আসলোই। এটা ভুয়া কথা নাকি সত্য কথা, এটা যখন আপনি বিপদে পড়বেন I hope আপনি এই রিয়ালিটিটা বুঝতে পারবেন। আপনাদের যেহেতু আমার কন্টেন্ট দেখেন, সো আপনাদের এই বিষয়গুলো সম্পর্কে সাবধান করে দেওয়া আমার দায়িত্ব ছিল বা আমার বলা উচিত ছিল, বিধায় আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করলাম। এরপরও যদি কারো অ্যাকাউন্টে টাকা না আসে, সেক্ষেত্রে কিন্তু আর হা হতাশ করে লাভ নেই। হয়তোবা এই কিস্তির টাকাটা পাবেন কিনা সেটাও আপনার সিদ্ধান্তের উপর ডিপেন্ড করতেছে। যদি আপনার মনে হয় যে আপনার নিজ নামে সিম আছে কিনা আমি এটা বুঝতে পারতেছি না বা চেক করতে পারছি না, আপনারা আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনার নাম্বারটা চেক করে দিব যে এই নগদ নাম্বার বা বিকাশ নাম্বারটা কার নামে খোলা। সেজন্য কী করতে হবে, হয়তোবা আমি সামনের ভিডিওগুলোতে একটা ফর্ম করব, যে ফর্মে গিয়ে আপনি নাম্বারটা দিবেন আর আমাকে একটা মেল পাঠাবেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে চেক করে পাঠিয়ে দিব যে অ্যাকাউন্টটা কার নামে খোলা। যদি নিজের নামে খোলা না হয়, দ্রুত সময়ের মধ্যে এগুলো চেঞ্জ করে অফিসে গিয়ে পরিবর্তন করে নেবেন। That's it, এটাই ছিল, এতটুকুই বলার ছিল। ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর এই টাইপের ভিডিও পেতে নোটিফিকেশন বেলটা মাস্ট অন করে রাখবেন। আপনাদের কাছ থেকে একটা সাবস্ক্রিপশন চাই, এর বাইরে কিছু না। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভরাত্রি।